আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। এই বাবু, এই একটু সরো, সাইডে যাও, সাইডে যাও, একটু সাইডে যাও, সাইডে যাও, সাইডে যাও, আর ভিতরে যাও। তা আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা আরাইওরা। তো আরাইওরা হলো সিটির বাইরে পড়ছে কিন্তু, তবে আমরা মেইন রোডের বেশি একটা দূরে না, পাশেই আছি। দেখতে পাচ্ছেন এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, এই যে টিন শেডটা, এই টিন শেডটার সামনে হলো মেইন রোড। মেইন রোড থেকে আমরা 150 ফিট ভিতরে আছি বর্তমানে। রাস্তা আছে, তবে রাস্তাটা একটু চিপা, 4-5 ফিটের রাস্তা আছে আপাতত, হয়তো চলাচল করা যায়। পরবর্তীতে আরও হয়ে যাবে, হাউজিং যেহেতু আরও ঠিক হয়ে যাবে। আপাতত চলাচলের ব্যবস্থা আছে। তো এইখানে একটা 4 শতকের মধ্যে না দাদা?
একটু কম আছে।
4 শতক।
প্যাকেজ, প্যাকেজ।
আর প্যাকেজ তো কম, জায়গার পরিমাণ বলেন আপনি।
জায়গা 1.75 ঘন্টা।
1.75 ঘন্টা। তাইলে 3 শতক 50 সেন্ট। এই বাড়িটা 3 শতক 50 সেন্ট, ফাউন্ডেশন কতটুকু?
চারতলা।
চারতলা ফাউন্ডেশন আর একতলা কমপ্লিট করা আছে।
একদম কমপ্লিট।
রুম কয়টা আছে?
রুম আছে। এই দিক দিয়ে রাস্তা হইব। ভবিষ্যতে এটা রাস্তা হইব।
এদিক দিয়ে আবার রাস্তা হবে আরেকটা, না?
এমনি দিয়ে এমনি রাস্তা হইব মেইন রোডে।
আচ্ছা, যাই হোক, আপাতত চলাফেরা করা যায়। এদিক দিয়ে রাস্তা আরেকটা হবে। আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। যান, ঢুকেন এবার ভিতরে। ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি যে সাবমার্সিবল বসানো আছে, 2 ইউনিট সিস্টেম আছে।
যেভাবে আছে ভাই, আমি সরাসরি কথা বলি, আপনি তো মালিক। আবার কি যাওয়ার সময় কি ঝাড়বাতি টারবাতি খুলে নেবেন নাকি?
না, না, না।
তো যেভাবে আছে ঝাড়বাতিগুলি আসলে যেভাবে আছে সরাসরি
আপনি ছবি দেওয়ানোর দরকার নেই, ছেড়ে দেন ছবি দেন। খালি ফ্যানটি খুলে নিব না, ফ্যান থাকবো।
ফ্যানগুলো নিয়ে যাবো।
হ্যাঁ,
শুধু ফ্যানগুলি নিয়ে যাবে, আর কিছুই নেবে না। এইভাবেই সেল করবেন। দেখবেন খুব সুন্দর করছে উনি নিজের মতো।
বিদেশি টাকা, কষ্টের টাকা, কষ্ট
ফ্যান আর আন্টি পাতিল আছে।
এই যে এখানে ড্রয়িং রুমের সাথে ওয়াশরুম আছে, এটা দেখিয়ে দিলাম।
প্রতি ইউনিটে দুটা রুম, একটা টয়লেট।
2 ইউনিট করা আছে, প্রতি ইউনিটের সাথে 2 রুম, কিচেন আছে, টয়লেট আছে।
আর একা থাকলে শখে বুঝলেন। হুম,
ফাউন্ডেশন কত ভাই? আমি সরাসরি জিজ্ঞাসা করি।
ফাউন্ডেশন তো চারতলা।
4তলা ফাউন্ডেশন, কাগজপত্র তো সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, সব কাগজপত্র সব কিছু ঠিক আছে।
সব ওকে আছে।
দেখেন আমি সরাসরি জিজ্ঞাসা করলাম। আরে হেমিয়া তো কাস্টমার ফাই এলাম না কয় আমরা ছবি এখানে।
হ্যাঁ, না, ইঞ্জিনিয়ার এটা করতো না, ছবি দিয়ে না।
হ্যাঁ, নারাঙ্গি কিলে করে বুঝেন না আপনি?
এটা তো বুঝি কাস্টমার বেশি দিতে লেগেছে।
আরে মাঝখান দিয়ে একটা।
এটা হলো আরেকটা ইউনিট, হাই কমেট আছে, ওয়াশরুমের সাথে হাই কমেট দেখতে পাচ্ছেন।
জায়গা।
এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন, এইখানে আরেকটা রুম। তাহলে টোটাল রুম হলো কয়টা?
পাঁচটা।
5টা রুম। ছাদে উঠলাম, এই যে রড দেখতে পাচ্ছেন, মোটামুটি খারাপ না। চারতলা ফাউন্ডেশন আছে যেহেতু, চারতলায় করতে পারবেন। এখানে চা খাওয়ার ব্যবস্থা আছে, চা খাওয়ার জায়গা করছে আর কি।
বিকালবেলা।
দর্শক, প্যাকেজ প্রাইস জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 70 লক্ষ। 01308732348 এই নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।